ঢাবির কার্জন হল, এটা নিয়ে অনেকের অনেক ধরনের আশা আছে যে ঢাবির কার্জন হলে বসে একটু ফ্রেন্ডের সাথে আড্ডা দিব, তাই না? তো তোমার ঢাবির স্বপ্নকে পূরণ করতে আমাদের প্লাস সিরিজ নিয়ে এলো ডিইউ মডেল টেস্ট। এখানে প্রায় তোমার অনেকগুলো মডেল টেস্ট আমরা দিয়েছি। অলমোস্ট তোমাদেরকে আমি সূচিপত্র দেখে যদি বলি, আমরা গুণগত মানসম্মত প্রায় এখানে পঁচাত্তরটা মডেল দেওয়া আছে। Can you believe that? Seventy five model, মানে এতগুলো মডেল তুমি ডিইউ স্টাইলের প্র্যাকটিস করতে পারবা এই DU model test reader plus বইটাতে, ঠিক আছে? ডিইউ মডেল টেস্ট প্লাস বইটিতে এই মডেলের পাশাপাশি মডেলের উত্তরগুলা শেষে দেওয়া আছে। এর ফলে তুমি টাইম ধরে ধরে ডিইউতে যেই টাইমের এক্সাম হয় সেই টাইমটা স্টপ আছে তুমি ওপেন করবা তোমার পরীক্ষার রুমে, পরীক্ষার রুমে তো না, তোমার বাসায় আর কি বেসিক্যালি। তো তোমার বাসায় তুমি একটা টাইম ধরবা ওই স্টপ আছে ধরো যে ষাট মিনিট, তুমি এর মধ্যে লিখিত এক্সাম দিলা, এমসিকিউ এক্সাম দিলা। তো এভাবে লিখিত এমসিকিউ এক্সামে তুমি টাইম ধরে ধরে নিজে নিজে রিডার প্লাসের বইটা থেকে পরীক্ষা দিবা এবং পরীক্ষা দেওয়ার পর তুমি নিজেই মিলিয়ে নিবা পিছনের অ্যান্সার শিট দেখে তোমার আসলে কয়টা হইলো। এইভাবে একবার নয়, দুইবার নয়, পঁচাত্তর বার তুমি তোমার নিজেকে পরীক্ষা করতে পারবা এই রিডার প্লাসের এক্সাম বুক দিয়ে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে ঢাবির ক্যাম্পাসে ইনশাআল্লাহ।